আজকে এসেছি শিল্পী সত্যজিৎ রাজনের চিত্র প্রদর্শনী দেখতে। ওনার বেশ কয়েকটি ছবি নিয়ে একক চিত্র প্রদর্শনী করছেন। আসলে সিলেটে দেখা মানে আমি খুব দেখি নাই এরকম যে চিত্র প্রদর্শনী হয়। নর্মালি সিলেটের শিল্পী যারা আছে কেউ সিলেটে দেখা যায় চিত্র প্রদর্শনী করার পরিকল্পনা বা প্রদর্শনী করেন না, সচরাচর দেখা যায় না আসলে। তো খুব শখ ছিল এবং খুব ইচ্ছা ছিল যে এরকম কোনো শিল্পী যদি চিত্র প্রদর্শনী করেন তাহলে আমরা সরাসরি কাজ দেখার একটা সুযোগ পাব। তো শিল্পী সত্যজিৎ রাজন এটা আমাদের সুযোগ করে দিয়েছেন। ওনার একটা চিত্র প্রদর্শনী করে আমাদের দেখার সুযোগ করে দিয়েছেন। এটা আমাদের জন্য আসলে খুবই সৌভাগ্যের ব্যাপার। যারা উদীয়মান শিল্পী বা আমরা যারা শিল্পী হতে চাই, আমাদের জন্য এটা খুবই একটা চমৎকার যে আমরা দেখতে পারতেছি। না হলে তো দেখা যায় আমাদের আসলে যারা ছবি আঁকে আমাদের অনেক ছবি দেখার দরকার, কিন্তু আমাদের এই সিলেটে তো প্রদর্শনী হয় না। অন্যান্য জায়গায় ধরেন ঢাকায় চিত্র প্রদর্শনী হয়, শিল্পীরা অনেক প্রদর্শনী করে থাকে, কিন্তু সিলেটে কেউ করে না। তো এই যে এটা হচ্ছে, এটার মধ্য দিয়ে হয়তো আরো অনেকগুলো চিত্র প্রদর্শনী হবে সামনে, আশা রাখা যায়। আর দাদা অনেক সুন্দর করে ছবিগুলা উপস্থাপন করার চেষ্টা করেছে। ওনার ছবিগুলা দেখেই অনেক ভালো লাগছে। আমি খুবই এক্সাইটেড, যেটা আসলে বলে বোঝানো।